আসসালামু আলাইকুম, সুলতানার কিচেন অ্যান্ড লাইফ থেকে স্বাগতম। আজকে শাহী চিকেন রোস্ট রান্না করব। আগে রোস্টগুলো ভাজি করে নিতেছি। বেরেস্তার তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিলাম, এক চামচ টেবিল চামচের রসুন বাটা দিলাম, এক চামচ আদা বাটা দিলাম, গরম মশলা, ভালো করে নেড়ে চেড়ে নিতেছি। আধা চামচ জিরার গুঁড়া, আধা চামচ গরম মশলা, কাঁচামরিচ পাঁচ ছয়টা কেটে দিলাম। আবার নাড়ানাড়ি করতেছি। এখানে জায়ফল, জয়ত্রী এবং কাজু বাদাম ব্লেন্ড করে দিলাম ব্লেন্ডারে। লবণ দিলাম স্বাদ মতো, টক দই আধা কাপ, মানে এক কাপের অর্ধেক। ভালো করে আবার নেড়ে নিতেছি। একটু পানি দিলাম আধা কাপ, আবার নাড়তেছি। রোস্টগুলো দিয়ে দিলাম। ঝোলের উপরে তেল উঠে গেছে, এখন রোস্টগুলো দিয়ে দিলাম, উপর নিচ করে নিতেছি। আবার একটু পানি দিলাম আধা কাপ। আপনাদের থেকে বিদায় নিলাম।